কিরে এই মাথা গেছে।
এই লড়বে না, এই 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 বাবুর্চি চল।
সুন্দর। ভাইটা বয়স কেমন হলো?
এটা 2 মাস ভাই।
মাত্র 2 মাস।
জি।
মাশাআল্লাহ। ভাইটার দামটা কেমন পড়বে?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 95,000। ভায়োলেটটা হচ্ছে 65,000 টাকা, ইয়েলোটা হচ্ছে 14,000।
জি ভাই, মাত্র 3000 টাকা করে।
জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর চমৎকার কিছু কোয়ালিটি এখানে হাই মিউটেশনের পাখি। আসসালামু আলাইকুম ভাই, এগুলো হাতে কি জিনিস?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই এগুলো হচ্ছে মধু, মধু।
মধু।
আজকে আর কে খান অ্যাভিয়ারির শুভ উদ্বোধন হইল, ইনশাআল্লাহ অনেক ভালো ভিডিও কিছু দেখতে পাবেন।
জি ভাই।
তার সাথে আর কে খানের সব অ্যাভিয়ারির পাখি আজকে দেখানো হবে।
ভাই প্রথম ভিডিওটা তো আমি করলাম নাকি?
আপনি প্রথম ভিডিও করতেছেন ভাই।
আচ্ছা, ভাইয়ের সেট আপের প্রথম ভিডিওটা আমি করলাম। ভাইয়ের কাছে কি কি পাখি আছে প্রতিটা পাখি দেখাবো আপনাদেরকে, আর প্রতিটা পাখির দাম আমি জানাবো। ভাই হাতে এখানে অনেক মিউটেশনের টিয়া পাখি আছে।
এখানে ভায়োলেট আছে, ইয়েলো আছে, ক্রিম আছে, লেচুইন আছে।
জি ভাই। ভাই কোন মিউটেশনের কত টাকা দাম পড়বে?
ভায়োলেটটা হচ্ছে 65,000 টাকা, ইয়েলোটা হচ্ছে 14,000, আর কি বলে এটাকে স্কাই ব্লু যেটা যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 13,500 টাকা।
জি ভাই। জি ভাই, 13,500 টাকা পড়বে।
ওই যে পাশেরটা যেটা লেচুইনটা, সরি লেচুইনটা, হ্যাঁ।
এই যে পাখিটা লেসউইংটা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টিয়া পাখির কালেকশন। আর এখানে কিছু কোনোর পাখি আছে
কুনুর পাখি হচ্ছে মাত্র 3,000 3,500, ব্লু কুনুর 3500, আর এখানে পাইনাপেল কুনুর হচ্ছে 3,000 করে।
মাত্র মাত্র 3000 টাকা করে।
জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের কাছে আরো হাই মিউটেশনের কিছু পাখি আছে।
এখানে আফ্রিকান গ্রে প্যারট আছে একটা,
এখানে আফ্রিকান গেরে প্যারট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইটা বয়স কেমন হলো?
এটা 2 মাস ভাই।
মাত্র 2 মাস।
জি।
মাশাআল্লাহ। ভাইটার দামটা কেমন পড়বে?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 95,000।
95,000 টাকা পড়বে। ভাই দামাদামির অপশন আছে কিনা?
দামাদামির অপশন আছে অবশ্যই।
কিছুটা দামাদামির অপশন আছে,
পাখির দরদাম চ্যানেল থেকে ফোন করলে অবশ্যই তার স্পেশাল দামাদামির অপশন থাকবে সবসময়।
একটা অপশন থাকবে। আচ্ছা, এখানে আরো পাখি আছে ভাইয়ের কাছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানেও আছে কোনোর পাখি, ব্লু কোনোর, 3500 টাকা।
ব্লু কুনুর 3500 টাকা, ভায়োলেট হচ্ছে 4000 টাকা, পাইনাপেল কুনুর হচ্ছে 3000 টাকা।
জি ভাই, 3000 টাকা।
জি।
মাশাআল্লাহ, এগুলো হলো সব বাচ্চা পাখির কালেকশন।
দেখতে পাচ্ছেন সান কুনুরের বেবি, এগুলো হচ্ছে ইয়েলো রিংনেকের বেবি, এই যে দেখেন।
জি ভাই, মাশাআল্লাহ কি কোয়ালিটি দেখেন।
আর এটা হচ্ছে এই যে দেখেন ক্রিমসন রেড বেলি, আর এটা হচ্ছে আপনার লেচুইন।
জি ভাই, লেসউইং।
এই যে
ভাই কোন মিউটেশনের কত টাকা দাম পড়বে?
এটা একটু ফোন দিলে একটু আলোচনা সাপেক্ষে বলা যাবে ভাই, অবশ্যই ফোন করলে দামটা আমরা জানিয়ে দিব।
আলোচনা সাপেক্ষে দাম বলা যাবে।
জি। এই দেখতে পাচ্ছেন
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পাখিগুলোর চমৎকার কিছু কোয়ালিটি এখানে হাই মিউটেশনের পাখি। আলোচনা সাপেক্ষে দামগুলো বলে দিও ভাই মোবাইলে। ভাইয়ের সাথে একটা উদ্বোধন হলো, আপনাদেরকে আরো অনেক পাখি দেখাবে। আর এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের সেটআপে কিছু পাখি আছে। মাশাআল্লাহ, এখানে আমি দেখতে পাচ্ছি টিয়া ব্লু রিংনেট পাখি দেখতে পাচ্ছেন, টিয়া পাখি।
এটা হচ্ছে ব্লু রিংনেক,
এটা কি ভাই ব্রিডিং পেয়ার?
এটা ব্রিডিং পেয়ার ভাই।
ব্রিডিং পেয়ার দেখতে পাচ্ছেন, বক্স দেওয়া আছে। মাশাআল্লাহ।
ভাই রানিং পেয়ার এগুলো কি বিক্রি করেন কিনা?
ভাই এটা হচ্ছে আপনার মাত্র একজন একজনকে খাওয়াই দিচ্ছে, ডিম বাচ্চা করবে আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি বিক্রি হবে নাকি ভাই?
বিক্রি হবে ভাই।
কেমন পড়বে জোড়াটা?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার চাওয়া দাম আপনার 70,000 টাকা।
70,000 টাকা পড়বে। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একদম রানিং একটি পেয়ার। আর যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। অনেকে রানিং পেয়ার খোঁজেন, এই পেয়ারটা আপনারা নিতে পারেন। আর এখানে ভাইয়ের খামার মাশাআল্লাহ অনেক পাখি আছে, আমরা প্রতিটা পাখি আপনাদেরকে দেখাতে পারবো না, অনেক পাখি আছে।
এই পাখিটা ব্যস্ত,
আর বাইরে এখানে কিছু রানিং পাখি আমি দেখতে পাচ্ছি,
এগুলো তো সব সেটাপের পাখি, ডিম বাচ্চা করতেছে ভাই।
সব সেটা ডিম বাচ্চা করতেছে আপনারা ভাই, ডিম বাচ্চা এগুলো ভাই সেল হবে না?
হ্যাঁ, এগুলো ডিম বাচ্চাতে আছে। এখানে হ্যাঁ, এগুলো না, এগুলো সেল হবে না, ওই পাশেগুলো সেল হবে। এই যে সানগুলো সেল হবে দেখেন।
জি ভাই, সানকোনরটা সেল হবে। এখানে দেখতে পাচ্ছেন সানকোনর মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই সানকোনরগুলো কেমন পড়বে?
পাগল বানা আলা ভাই, পাগল বানা ফেলা।
ভাই সানকোনরের জোড়াটা কত পড়বে?
ভাই সানকুনোর জোড়াটা আলোচনা সাপেক্ষে, ফোন করবো অবশ্যই।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ভাই।
এটা কি ডিএনএ করা আছে নাকি ভাই?
ডিএনএ করা আছে ভাই।
ডিএনএ করা আছে। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাইয়ের সেটাতে অনেক মিউটেশনের পাখি আছে।
এখানে এক জোড়া ইয়েলো রিংনেকের জোড়া আছে দেখেন,
এখানে আছে ইউলো রিংনেটের জোড়া।
মেটিং করতেছে।
ভাই এই পেয়ারটা কি বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এটাও বিক্রি হবে ভাই।
বিক্রি হবে না? হ্যাঁ ভাই মাশাআল্লাহ নতুন করে খামার শুরু করছে, সবসময় পাখি বিক্রি করে।
এই যে এখানে দেখেন ফুল টেম দুইটা, এটা হচ্ছে মুলাক্কার লরি, ফুল টেম করা।
মোলাক্কান লরি
একটু আপনি খাঁচার ভিতর দিয়ে দেখেন,
ফুল টেম,
ফুল টেম করা দুইটা, আপনি হাত দেন না, ফুল টেম করা যায়।
ফুল টেম করে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কালারটা দেখেন একবার। এদের হচ্ছে 1 বছর প্লাস। হ্যাঁ, এটা দুইটাই ঘরের বেবি। এটা প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। দেখেন কাছে চলে আসে, আপনার হাত দেন, আপনার হাতে চলে আসবে। 1,10,000 টাকা।
1,10,000 টাকা পড়বে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একদম সুপার টেম। আর যাদের দরকার এই পাখিগুলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এখন একটা একটাকে খাওয়াই দিচ্ছে আর কি।
একদম এখানে কিছু লাভবার্ড পাখির কালেকশন আছে,
লাভবার্ড ভাই ব্রিডিং পেয়ার আরো আছে, এই পাশে দেখান। এখানে সারা এগুলো সব বিক্রি হবে লাভবার্ড। এখানে যত সব অপার লাইন, হ্যাঁ সব অপার লাইনগুলো সেল হবে মাত্র আপনার চ্যানেল নাম বলে 5,000 টাকা করে জোড়া, একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
সব অফার লাইন, মাত্র 5,000 টাকা করে পড়বে। সব ডিম বাচ্চা
অনেকগুলোতে ডিম পেড়ে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আপনাদেরকে যদি দেখাই, এখানে সব ডিম নিয়ে বসে আছে
পুরো সেট আপে ডিম নিয়ে বসে আছে, যাদের দরকার যোগাযোগ করুন ভাইয়ের সাথে। ভাই এখানে কিছু পাখি আছে, এগুলো কিন্তু বড় নাকি?
ভাই। এটা হচ্ছে দুটো হচ্ছে সানচিক কুনুর, সানচিক কুনুর সুপার টেম করা, 12,000 করে পার পিস।
জি ভাই
আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো টেম করা, হ্যাঁ এগুলো চাওয়া হচ্ছে 3,000 করে মাত্র।
টেম করা
পাইনাপেল গ্রিন চিক কুনুর,
মাত্র 3,000 করে পড়বে। ভাইয়ের খামারে মাশাআল্লাহ অনেক পাখি আছে, আমরা এই পাশেও কিছু পাখি আছে। আর সব পাখি তো আর বিক্রি হবে না, আর যে পাখিগুলো বিক্রি হবে শুধু ওই পাখিগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে কিছু পাইনাপেল আছে, গ্রিন চেক আছে। আর ভাই এগুলো কি সেল হবে কিনা?
এইগুলো সেল হবে ভাই। এগুলো যেখানে যা আছে সব সেল হবে, খালি ওইগুলো বাদে যে ওই পাশে অপার লাইনগুলো সেল হবে। সব ডিম বাচ্চা নিয়ে বসে আছে, অনেকটা ডিম বসে আছে, তো দেখাই আপনাদেরকে।
সব
কোনটায় ডিম পাচ্ছে,
ডিম নিয়ে বসে আছে, অনেক সুন্দর সেট আপ।
ভাই আমাদের লোকেশন হচ্ছে মুগদা মেডিকেলের পিছনে। ফোন নাম্বার হচ্ছে 01618248038। যদি এই নাম্বার কেউ বন্ধ পান অবশ্যই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। আবারও বলছি নাম্বারটা 01618248038। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যদি কেউ ফোন বন্ধ পান হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
ভাই লোকেশনটা?
লোকেশন হচ্ছে মুগদা মেডিকেলের পিছনে।
মুগদা মেডিকেলের পিছনে। আপনারা এতক্ষণ যে পাখিগুলো দেখলেন, যাদের দরকার বাংলাদেশের সব জায়গায় ভাই ডেলিভারি করে থাকে। এখানে রানিং পাখি আপনাদেরকে দেখাইলাম, বাচ্চা পাখি দেখাইলাম, নিউ অ্যাডাল্ট পাখি দেখাইলাম। প্রতিটা পাখি আপনারা নিতে পারবেন। বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি করে থাকে। আপনাদের যদি পাখিগুলো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই অনেক হাই মিউটেশনের পাখি নিয়ে কাজ করে। আজকে ভাইয়ের খামারটা উদ্বোধন হলো, আপনারা দেখতে পারলেন। এখানে মাশাআল্লাহ অনেক পাখি আছে, প্রতিটা পাখি আপনাদেরকে আমি দাম বলে দিলাম। আর ভাই বলে দিছে প্রতিটা পাখির দামাদামি কিছুটা অপশন আছে, আপনারা দামাদামি করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।
দিতেও পারে, কোন দিক দিয়ে যাইবো।
দিতেও পারে, যে জনসংখ্যা ভয়ে দৌড় দিতে পারে।
সাইফুল, ওই সাইফুল, তোমার মোবাইল কই?
হেল্প করো, হেল্প করো।
কিরে এই মাথা গেছে,
এই লড়বে না, এই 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 বাবুর্চি চলবে না। এ রানা ভাই, এটা কিন্তু ঠিক না, আপনি বললা হালাই দিছেন।
মাথাটা ধরেন, মাথার উল্টা
এত লোক ফোন দিতে লিখে জায়গা পাই না।
মাথা যেন না খুলে, মাথা খুললে খবর আছে ভাই।
মাথা তো সেলাই করা নাই ভাই।
কিচ্ছু করি না, কাটি
সব মধু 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 মধু।
বাংলা করো।
খালি খাসি করলে হবে না, এই যে এখানে এখানে নক্ষত্র আছে, নক্ষত্র,
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন,
এই যে নক্ষত্র, এই
আমি খাড়া করাইতেছি। এটা জোড়া আছে, জোড়ার ভিতরে ধরে তারপর খাড়া করাইতেছি।
খাসিকে দাঁড়া করানোর চেষ্টা করো।
এদিকে আন, আমরা ভিডিও করি।
এই সোহেল ভাই তো আবার খাসি খায় না।
সোহেল ভাই আগে কি দিয়ে দিলাম?
যারা ভিডিও করে তারা খাসি খায় না।
এখানে কাজ আছে ভাই, ভাই এখানে হইব না, মশলা মারা বাকি আছে।
মশলা মারা বাকি আছে।
তেল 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 মারা বাকি আছে কোন।
হ্যাঁ হ্যাঁ,
আর খাসিতে তেল লাগাই, এটা তেল লাগাই, তেল লাগাইতেছে।
লোক ভালো না, কি জানেন?
আরিফ ভাইয়ের আয়োজন, আরিফ ভাই অনেক সুন্দর আয়োজন করেছেন, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, আসসালামু আলাইকুম। ভাই এখনো তো শুরু হয়নি ভাই।
সুন্দর আয়োজন।
সুন্দর আয়োজন ঠিকই করছে, দম আমাকে বাইক করে লিখছে।
বম বাইর করে লাইছে
হ্যাঁ, 3 দিনের বেতন পাই, 3 দিন ধরে খাটতেছি, এটা প্রুফ রাখা উচিত।
3 দিন। এই যে প্রুফ আছে, প্রুফ আছে।
ওই আরেকজন আছে,
ভাই যাওয়ার সময় একটা পাখির বাচ্চা দিয়ে দিব, সমস্যা নাই।
পাখির ডিম দিয়ে দিব ভাই, পাখির ডিম দিয়ে দিব।
এই মাইদুল এই পাশে আসো,
মাইদুল এই বাসায়, মাইদুল,
একটা বাজিকারের বাচ্চা হইলে
মাইদুল এই পাশে
এ
হয়ে যাবে নাকি?
আসো, ফ্রেম নষ্ট করতেছো তুমি, এই পাশে আসো।
মাইদুল এই বাসায়।
এই যে ভিডিও করবো আজকে, পাখি কিনতে আইলে এরকম খাসি খাওয়াই দেই।
ভাই কিনতে এলে খাসি খাওয়াই দেন ভাই।
সবাই আছে এখানে, এই যে দেখেন
ভাই রেকর্ডিং হয়ে গেছে কিন্তু।
এই যে আমাদের সোনামিয়া বন্ধু আনিস ভাই
যে আজকে আসতেও চাই নাই,
আজকে আসতে চাই নাই, 300 টাকা সিএনজি ভাড়া দিছে, খুব আফসোস করতেছে 300 টাকা এই খাসি খাওয়ার জন্য 300 টাকা সিএনজি ভাড়া দিছে।
অথচ মোর্শেদ ভাইদের সাথে আসলে ফ্রি।
হুম।
খাসি করেন না, খাসি করেন না, রানাই উঠ বানাই গেলাইতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পাখির জগতের সব বড় বড় ইউটিউবার একসাথেই দেখতে পাচ্ছেন বড় ভাইকে।
খাসিরে তো ভাই উট বানাইতেছেন আপনি, কি করতেছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, খাসি উটের মতো লাগতেছে।
ভাই এখন বিজি বিজি ভাই, একটু তাকান ভাই।
এদিকে একটু তাকান ভাই, একটু কর।
কি গো বন্ধু?
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাখির জগতের সব ইউটিউবার সবাই আজকে একসাথে আরিফ ভাইয়ের বাসায়।
পাখি জগতের কিং,
এখানে সব বড় বড় ভাইরা আছে, সবাই আসলে ভিডিও করতে ব্যস্ত।
তেল না থাকার কারণে।
কিসের জন্য এই যে দেখেন আজ তো এক খাসি রানা ভাই সাজাচ্ছেন।
সব থেকে বড় বড় ব্রিডাররা আজকে এখানে হয়েছে।
এই যে রানা ভাই, রাজ্য বার্ডসের।
রানা ভাই।